হলো পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। সবাই নতুন বছরটা খুব ভালো ভালো করে কাটিও, সবার খুব যেন ভালো যায়। আর এখন বাজে হলো পৌনে ছটা। আমি রেডি হয়েছি নতুন একটা কুর্তি পরে। কুর্তি নতুন পরেছি, এটা পয়লা বৈশাখ উপলক্ষে ভেঙেছি, মানে এটা ছিল ঘরে অনেকদিন বাট পরা হয়নি, তো ভাবলাম পয়লা বৈশাখ আসে এখন নতুন জিনিসটা পরে নিই। মানে এবার তো কোনো শপিং করিনি আলাদা করে, তো এখন রেডি হয়ে যাচ্ছে হচ্ছে দিদির বাড়িতে। দিদির বাড়িতে আজকে দিদির প্রোগ্রাম রয়েছে, বাড়িতে নয় অন্য জায়গায় প্রোগ্রাম রয়েছে, তো সেই প্রোগ্রামটা দেখতে যাবো নাচের, তো সেই জন্য কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর ও আজকে অফিস থেকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে, ও ওর বাড়িতে রয়েছে। আমি যখন দিদির বাড়িতে যাবো, বেরিয়ে যাবো একটু পরেই, বেরিয়ে গেলে ওখান থেকে দিদির বাড়িতে চলে আসবে। তো চলো রেডি হয়ে গেছি। তো সবাই টুকটাক আজকে হয়তো অনেক কিছু প্ল্যান রয়েছে, আমার সেরকম কিছু প্ল্যান ছিল না, যাই হোক দিদি বাড়িতে যাচ্ছি আপাতত। তারপরে দেখা যায় ওখান থেকে কাকার দোকানেও যাওয়ার কথা আছে, যদি যাই সেটা তো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো ঝটপট করে বেরিয়ে যাই। আর হ্যাঁ, আমাকে এই কুর্তিটা পরে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
গালে গালে
তুমি কিন্তু ভিডিওতে উঠে যাচ্ছ।
এসো, দিয়ে দিয়েছি, গালে তো দিয়ে দিলাম তখন ঠোঁটে তো।
না লিপস্টিক পর, এ প্রোগ্রাম লিপস্টিকের অবস্থাটা দেখো খালি মুখে কি করেছে।
চুপ কর চুপ কর চুপ কর, ঠোঁট বন্ধ ঠোঁট বন্ধ ঠোঁট বন্ধ ঠোঁট বন্ধ, নাহলে কিন্তু দাঁতে লেগে যাবে।
আরে এটা না, আবার এসে দেখ লিপস্টিক পরতে, দেখ এই
না না না, মা পাঠিয়েছে, মা পাঠিয়েছে। এই লিপস্টিকটা কেন লাগাচ্ছ?
তাহলে
কি বাবা, ওর পুরো মুখে লিপস্টিক।
না না না,
ওর মুখটা দেখলে উপরে এসো। এ ভাই,
আরে আমি কত লাগিয়ে নিয়ে এসেছি,
কোথায় লিপস্টিক আছে দাও তো।
আরে বাবা,
পুরো এখানে পুরো লাগিয়ে নিয়ে। দিদির যেখানে প্রোগ্রাম হবে সেখানে চলে এসেছি। এখন স্টেজে অন্য প্রোগ্রাম চলছে, তারপরে কিন্তু দিদিদের প্রোগ্রামটা হবে। তো এখানে সবাই মিলে দাঁড়িয়ে পড়ে ছবি তোলার জন্য। আর তোমরা সাথে শেয়ার করবো অল্প অল্প করে, কারণ পুরো নাচ শেয়ার করতে পারবো না, গানে কপিরাইট চলে আসতে পারে। তো একটু একটু করে শেয়ার করবো যতটুকু পারবো। তো আশা করি তোমাদের কিন্তু দেখতে ভালো লাগবে।
তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের এখন গান শোনাবো। সাজো সাজো রবে সারা বঙ্গতলা।
সাড়ে দশটার মতো বাজে, বাড়িতে আসলাম এখন। আর দোকানে গেছিলাম, কাকার দোকানে, ওখান থেকে গিয়ে গোপুর জন্য একটা টিপ কিনেছি, সোনার টিপ। তো অনেকদিন ধরে কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না, তো ভাবলাম যখন ওখানে যাচ্ছি একবারে তখন একটা সোনার টিপ কিনে নেবো। তো গোপুকে তো মা শুইয়ে দিয়েছে, তো আজকে আর পয়লা বৈশাখের দিন পড়াতে পারবো না, যে রাত্রি হয়ে গেছে আর স্বাভাবিক মা ওকে শুইয়ে দেবে। তো সেজন্য ভাবলাম যে কালকে সকালবেলা হলে গোপুকে সোনার টিপটা পরিয়ে দেবো, তখনই তোমার সাথে শেয়ার করবো একবারে যে কীরকম টিপটা হয়েছে। ছোট্ট মধ্যে নিয়েছি, আসলে আমাদের গোপুটা তো ছোটো, খুব একটা বড় না, তো ওই জন্য গোপু ছোটো নিয়েছি। আর বড় নিলে না অনেকটা মুখের থেকে বড় হয়ে যেত, ছোটোর মধ্যে নিয়েছি। আর এখন নাইটিটা পরেছিলাম সকালবেলা, একটা নতুনই নাইটি ঘরে ছিল, ওটাই পরে নিয়েছিলাম। আর একটা নাইটিও আছে, ওটা পরিনি, এটা পরেছি। যাই হোক, এখন ডিনারটা করবো। আর ব্লগটা আমি এন্ড করছি না, জানি না তোমরা আমার নিকো পার্ক ব্লগটাতে ফলো করছো কিনা। একটা জায়গাতে আমার কিন্তু কানের দুল ছিল না, একটা জায়গায় না অনেক জায়গাতে কানের দুল ছিল না। আমি সেই খালি কানে একটা কানে দুল, একটা কানে দুল ছাড়া সারাটা দিন ঘুরেছি। ঘুরে এসে রাত্রে যখন টয় ট্রেন চড়তে গেছে তখন আমার মনে পড়েছে হাত দিয়ে কানে কানে দুল নেই। কী হলো ব্যাপারটা, দুলটা কোথায় গেল? ওগুলো কী করবে, কোনো সময় হয়তো পড়ে গেছে। আমি ভিডিওগুলো ভালো করে দেখলাম যে জলের মানে মধ্যেই হয়তো পড়েছে, জলে নামার আগে হয়তো পড়ে গেছে, আমার খেয়াল ছিল না। যাই হোক, কী করা যায়, কানের দুলটা ফেলে দিয়ে এসেছি ওখানে। তো আমার হট করে মনে হলো ওই এক কানে পরেই আমি সারাদিন ঘুরেছি, ভাবো সারাদিন ঘুরেছি, বাড়ি ফেরার আগে আমার মনে পড়েছে কানের দুলটা কোথায় গেল, কী বলবো আর। যাই হোক, তো ব্লগটাকে আমি এন্ড করছি না, ব্লগটা কন্টিনিউ করছি, তোমার সাথে কাল সকালবেলা কিন্তু আবার দেখা হচ্ছে। আপাতত
গুড মর্নিং। সকালবেলা কিন্তু তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে স্নান টান করে গোপুকে কিন্তু টিপটা পরে দিয়েছি, যে টিপটা কালকে সোনার দোকান থেকে নিয়ে এসেছিলাম। আর নতুন তো ড্রেস গোপু পরেই রয়েছে, যেটা পয়লা বৈশাখে ওর জন্য কেনা হয়েছিলো। আর একটা ড্রেস আছে, ওটা রেখে দিয়েছি। টিপটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চা তো খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম কী করা যায়। তো মা বললো একটুখানি পায়েস বানাতে, কারণ আজকে রান্নাবান্না সেরকম কোনো চাপ ছিল না। তো এই জন্য কিন্তু দুদিকে দুটো দুধ বসিয়ে দিয়েছি, একটা ছিল একটু আগের দুধ আর একটা ছিল নতুন দুধের প্যাকেট, ওটা কেটে কিন্তু বসিয়ে দিলাম গরম করতে। গরম হয়ে গেলে কিন্তু তৈরি করবো যে সিমুই পায়েস। অনেক দিন পর কিন্তু বাড়িতে সিমুই পায়েস হচ্ছে, অনেক দিন বলতে বহু বছর পর হচ্ছে। এখন তো পায়েসটা রান্না করাই হয় না। কাজু কিশমিশ তো ঘরে নেই, আপাতত যেটুকুনি রয়েছে সেগুলো দিয়ে কিন্তু কাজ সারবো। প্রথমে কড়াইতে ঘি দিয়ে কিন্তু সিমুইটাকে ভেজে নেবো। ভেজে নিয়ে কিন্তু তারপরে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে কিন্তু পায়েসটা তৈরি করা। আর বেশিক্ষণ সময় লাগে না করতে এই পায়েসটা, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়।
খাবো বলে দুপুরবেলা এখন একটু গরম করে নিলাম চিলি পনিরটা। চিলি পনিরটা কিন্তু ও করেছিল, আর ওটা একটু গরম করে নিয়ে কিন্তু এখন আমি লাঞ্চটা সেরে নেবো। এখন বাজে হলো দুপুর একটা এরকম মতো। লাঞ্চটা তাড়াতাড়ি করছি কেন, খিদে পেয়ে গেছে, সকালবেলা কিন্তু কিছু খাইনি। তো এদিকে রুটি নিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু পনিরটা, পনিরটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, কি বলবো, মানে ফাটাফাটি একদম এক কথায়। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন বাজে হলো সন্ধ্যা সাতটার মতো। কালকের ড্রেসটা কিন্তু পরে রেডি হয়ে গেছি। ওর সাথে একটু বেরাচ্ছে, একটা কাজ আছে, সেই কাজটা মিটিয়ে কিন্তু তারপর যাবো মেলাতে। বাড়ির কাছাকাছি মেলা বসেছে, তো মেলাতে বসলে যেতেই হবে একবার। তো ভাবলাম কাজ সেরে একবারে ঘুরে আসবো।
যে কি কেমন হয়ে গেছে দেখে যাবে।
ওই ওখানে
এদিকে চল। কি বলো,
দেখি নেবো
তোমার ইচ্ছা, কত বলছো?
একশো নব্বই।
চল।
যে কাজটা ছিল সেই কাজটা মিটিয়ে তারপর একটু মেলায় গেছিলাম। ফেরার পথে করলাম চলো মেলায় যাই। তো মেলা থেকে কি কিনলাম, মেলা থেকে মেলাটা তো অনেকদিন থাকে বললো এখানে, তো আজকে কিনেছি হচ্ছে মেলা থেকে এই ক্লিপটা, যেটা খুব দরকার ছিল, এই ক্লিপটা কিনেছি। তার সাথে কিনেছি হচ্ছে এই শিকটা, মানে এই শিকটা দরকার হচ্ছে আমার কাবাব করার জন্য। আমাদের বাড়িতে লোকজন আসতে থাকে, তারপরে আমরা নিজেরা খেতে ভালোবাসি না রকম রান্না করি, তো বাড়িতে আমি শিকটা কিনলাম। ও বললো শিকটা কিনে নিই। আর কিনেছি হচ্ছে এই যে কাবাব করা এটা জিনিসটা কিনেছি, কি মানে বেশ ভালো কিন্তু এটা, কাবাবগুলো করতে সুবিধাও হবে। তো চলো এটা অনেক ধরে কিনবো কিনবো করছিলাম, মেলায় গেছি, পেয়ে গেছি, কিনে নিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো এবার একটুখানি ফ্রেশ হবো। আর ফেরার সময় ফুচকা খেয়ে এসেছি, আমার সেই বিখ্যাত ফুচকা কাকুর থেকে ফুচকা খেয়েছি, যে যা মানে যেখানে ওনার মেলাতে ফুচকা ছিল, আবার ফুচকা খেতে ইচ্ছা করছে না, আমি দেখে গেছি যাওয়ার সময় উনি বসেছে আজকে, আর ওকে বললাম না ওখানে গিয়ে ফুচকাটা খাবো। তো ফুচকা খেলাম, খেয়ে বাড়িতে আসলাম, একটু রেস্ট নিই, তারপর দেখি রাতে কী রান্না করা আছে বাড়ি। খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে আমাদের, এবার যাবো শুতে। তার আগে দেখি ইনি এখনও পর্যন্ত আজকে ঘুমায়নি, অন্যদিন কিন্তু ঘুমিয়ে পড়ে, হয়তো ঘুম পায়নি তাই হয়তো জেগে রয়েছে, ঠিক ঘুমিয়ে পড়বে। তো আমি এখন শুতে চাই, আর ব্লগটাকে বেশি বাড়াচ্ছি না, এটুকুনি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো। আর হ্যাঁ, পয়লা বৈশাখ এরকম কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।